আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তুবা ফ্যাশন শপ থেকে বাচ্চাদের কিছু ভাইরাল ড্রেস নিয়ে ভিউয়ার্স। তিনটা কালার, তিনটা কালারের সুন্দর। এগুলা ছয় থেকে চোদ্দ বছর বারো বছর বাচ্চাদের জন্য হবে এই ডিজাইনটা ভিউয়ার্স। চমৎকার। ফার্স্টে যে কালারটা খুলতেছে সিবিট কালার, এটা হলো ভাইরাল ডিজাইন। দেখেন বোরিং স্টাইলে পাকিস্তানি অর্গানজার উপরে খুব সুন্দর একটা ড্রেস, ডিজাইনগুলো অনেক চমৎকার করে। এটা সাইজ হবে ভিউয়ার্স, ভিউয়ার্স এই যে কালারটা হলো সিবিট কালারের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। দেখেন সামনে পিছনে পুরোটাই বোরিং করা আছে, খুব সুন্দর করে পিছনে কাজ করা আছে বাচ্চাদের জন্য। সাথে পাবেন একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন খুব সুন্দর করে। এই যে ভিউয়ার্স পুরো দোপাট্টা বোরিং করা, খুব চমৎকার ভাবে বোরিং করা আছে। এটা আমি আবারও বলছি আঠাইশ থেকে আটত্রিশ সাইজ, মানে বারো ছয় থেকে বারো বছর বাচ্চাদের এই ড্রেসটা পরতে পারবে। সালোয়ারটা পাবেন প্যান কার্ড সালোয়ার কাজ করা, বোরিং করা নিচে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারের চমৎকার তিনটা কালার। দেখেন ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হলো বাঙ্গি কালার, এটা হলো লেমন কালার। দেখেন লেমনটা অনেক সুন্দর একটা লেমন কালার, পুরোটাই সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলো একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এই যে লাস্ট ওয়ান যে কালারটা খুলতেছি দেখেন অনেক সুন্দর একটা ব্লু কালার, দেখেন হট ব্লু কালার, খুব চমৎকার একটা ড্রেস। ওন্না হাতা গর্জিয়াস করে কাজ করা আছে, বাচ্চাদের পরলে খুব সুন্দর লাগবে। এই কালার অনেক জোস একটা কালার। সাথে পাবেন অনেক সুন্দর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম অর্গানজার একটা দোপাট্টা, আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। ভিউয়ার্স এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর চমৎকার ড্রেসটা নিতে পারবেন। P S boutiques and Tuba fashion online শপে চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের শপটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিনতলায়, লিফটের তিনে তিন বাই দুই নম্বর দোকানে তুবা ফ্যাশন আসলে ভিউয়ার্স কালেকশনও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। এই শপে আরো চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, দেখেন আসলে এগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর গাউন আছে, কামিজ আছে, গারারা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম লেটেস্ট ডিজাইন চলে আসবে ভিউয়ার্স। এখানে কিছু গারারা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, গারারাগুলো দেখেন খুব চমৎকার চমৎকার কিছু গারারা আছে ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চাদের আরো লেহেঙ্গা আছে, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, গারারা গুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। অবশ্যই শপটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।